Ilaaha Illa Allah la Ilaaha Ilaaha Illa Allah la Ilaaha Tumi kahuli banayla safi'ullah naji'ullah Mour Nabi ki banayla thumi Mour Nabi ki banayla thumi Nour Muhammad Sallallahu. लहमू अल ভবি যখন ভাবি তো শীতুল কোড়ি রিদো করি শীতুল কড়ি চৌখে রে জল અલ્લા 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 પહળડે પહળડે બોલતા શું દુખ દી મનશી કેમન કરે બોલગો ગોદયાલ કેમન કરે બોલગો ગોદયા તુમય ભનવાશી અલ્લા અલ્લા নাম অর্দ্ধ অর্দ্ধ নাম অর্দ্ধ অর্দ্ধ নাম অর্দ্ধ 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 নাম অর্দ্ধ অর্দ্ধ উধি তি তি বড়োই নিঠ নেতো ভালবাসা আওয়ালা কে রে পাবো গো তোমায় আওয়ালা কে রে পাবো গো তোমায় এই তো মনে আশা অর্দ্ধ অর্দ্ধ दोनों भी जया बेरा लुरे को भी जया दहया प्रभो दिले ने बेरज दो दहयाले प्रभो दिले ने बेराज को भी नहीं दिलिया مولانا مولانا وعلى آله سيدنا مولانا محمد مولاي جاري جهري

मशं महारादी सी ॾीना महीरो दुरो मशुख त ashiq ho ya poori <tries> ne dil joy baso madina ya allahumma sallia ala sayyidina maula Muhammad muhammadin wa ali sayyidina দেড় সবাই গুণ গড় গেছি সৃষ্টি দুর্ভারি জড়ুসিদায় সৃষ্টিকো মা রাখি রে ঘোমা আলা আলাপ

কেউ তো তোমার আপনি না যিনি তোমার পু হবি আছি শোনাল মদিনায় হোমা স্লান মহাম্মিবার Sayyidina Mawlana Muhammad la ilaha, illallah la ilaha, illallah la ilaha.

No, oh, see, because of the world, he illallah, বাহিরে নাও মাঝে রোজা চাইলো না মা বাবাকে হইল না এই রে হইতে চাইলে জন্নত বাসি হইতে চাইলে রাত ভোরে কর সাধনা ইরা হোক এগুলো ভোলা ইরা হোক

लोह्मद वसलाम

এই বিধি বড়ই ঋট নেই ভালো ভাষা আওয়ালা কে রে পাবো তোমাই আওয়ালা কে রে পাবো তোমাই এই তো মনে আশা

পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে মাঘাটি পশ্চিম পার এলাকাবাসীর উদ্যোগে অষ্টম বার্ষিক তাফসিরুল কোরআন আজিব হোসান সন্নি আয়োজন করা হয়েছে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকেরই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া এই এই একি কথা বলতে উপস্থিতি আমরা আল্লাহ রাব্বুল আলামিন দরবারে লক্ষ কোটি শুকরাপন করছি যে মহান রব্বুল আমিন আজকে আমাদেরকে এই নূরানী ঈমানী ইরফানী জলসায় আল্লাহ রাব্বুল আমিন আমাদেরকে আশার বশার তৌফিক দিয়েছেন এবং আল্লাহর হাবিবের সানে কয়েক মর্তবাদ সালাম আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছে সে সকলে তাদের সকলে একবার পুরোনো আলহামদুলিল্লাহ সমালিত উপস্থিতি আমি কিন্তু এখানে হোক আর ওখানে হোক একজনের মুখ আর একজনের কান যদি আমি আমার আলোচনা করা অবস্থায় দেখি তাহলে কিন্তু খারাপ অবস্থা আর আপনি মুরুবি মানুষ এটাকে ভোট খাওয়ার জায়গা অবা কষ্ট্য 365 টা রাত আছে এক বছরে কয়টা 365 টা রাত আছে এক বছরে 364 টা রাতি আপনার খাওয়ার জন্য ঘুমানোর জন্য কথা বলার জন্য বাকি আছে এখানে এসেও ভোট খেতে হবে বাদাম খেতে হবে ওবা কেন জানেন এগুলো হয় কেন জানেন এগুলো না হওয়ার কারণ হলো এগুলো হওয়ার কারণ হলো আমাদের মধ্যে আমরা নামাজ রোজা দান সাদাকা যাই করি না কেন ম্যাক্সিমাম লোক এটাকে জাস্ট ফর্মালিটি মেইনটেইন করে আমরা করি কিন্তু আসলে যে এটার মধ্যে তাকওয়া থাকা প্রয়োজন কি থাকা প্রয়োজন তাকওয়া থাকা প্রয়োজন আমরা কিন্তু তাকওয়া নিয়ে করতে পারি না তাকওয়া নিয়ে করতে না পারার কারণেই কিন্তু আমরা নামাজে গেলে বিভিন্ন আল্লাহর গোলামি যখন করতে যাই বিভিন্ন পবিত্র কাজ যেন করতে যাই তখন কিন্তু আমাদের মধ্যে একটা উদাসীনতা কাজ করে কি করে উদাসীনতা কাজ করে আপনারা বলেন উদাসীন মানুষের সফলতা কি আছে কখনো কথা বলেন উদাসীনতা কি কখনো মানুষকে সুফল এনে দিতে পারে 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 না দৃঢ়স্থিরতা সুন্দর মানসিকতা বিশেষ করে বিবেক হলো একটা নূর বিবেক কি বিবেক হলো আকল হলো আল্লাহর দেওয়া এক এই বিবেক নামক আকল নামক নৌর আল্লাহ আলমিন যাকে দিয়েছেন তার দ্বারাই কিন্তু সফলতা সম্ভব বিবেকবানদেরকে আমি যারা বিবেকবান আমি মনে করব আল্লাহ যাদেরকে বিবেক দিয়েছেন তার অত্যন্ত আর বিবেকহীনের মতো যারা কাজ করে যদিও তারা বিবেক পেন আমি বলবো মানে হান্ড্রেড পারসেন্ট সম্মানিত উপস্থিতি মাহফিলের সামনে যারা ওখানে দাঁড়িয়ে আছেন প্যান্ডেলের উপরে যারা দাঁড়িয়ে আছেন যদি আলোচনা শোনার ইচ্ছা না থাকে আমি বলবো আপনারা জান্নাতের বাগান থেকে আউট হয়ে যাবেন এটা জান্নাতের বাগান এটা কোনো শুটিং স্পট না যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো আপনাদের জন্য এত সুন্দর বাগান সাজানো হয়েছে এত সুন্দর দামি দামি বিছানা আপনাদের জন্য দেওয়া হয়েছে আপনারা বিছানাতে বসতে চাইবেন না আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবেন এটা বেআ বিছানার কিছুই নয় কথা বলেন আমার কথা বলেন এটা কিন্তু শুটিং স্পোর্ট নয় এটা একটা ক্লাস এটা কি এটা একটা ক্লাস প্রফেশনালি যেটা টিচিং প্রফেশন আপনারা সবাই আমার এখানে ম্যাক্সিমামি আমার কাছে খুব ভালো লাগছে আপনারা সবাই আমার বাবার বয়স আমার বাবার বয়সটা যেমন ঠিক আপনারা ম্যাক্সিমাম লোকের বয়স আমার বাবার মতো যদি আপনারা আমার বাবার বয়সে কিন্তু যতক্ষণ আমার সামনে থাকবেন আপনারা নিজেদের কি স্টুডেন্ট মনে করে বসতে হবে যদি আপনারা মনে করেন যে আমরা ছাত্র হয়েছি আজকের জন্য

কারণ অহংকার সৃষ্টি সাজে না কারণ এখন আছে এখানে আরেকটু করে কোথায় থাকবে সেটা সে জানে আজকে খেয়েছে রুটি কালকে কি খাবে সেটা সে জানে আজকে সে সুস্থ আছে কালকে সুস্থ থাকবে কিনা সেটা সে জানে এত কিছু অজানা থাকার পরে প্রাউড ফিল করার মেন্টালিটি সিচুয়েশন তৈরি হয় কত থেকে আপনারা যদি আমার আলোচনা শুনেন আমি অনেক দূর থেকে আসছি একদম বাংলাদেশের লাস্ট বর্ডার আমার বাড়ি আমার বাড়ি থেকে বের হইলে তার কাটার বেড়া এবং বিএসএফ দেখা যায় হিন্দুস্তানের বিএসএফ এর সৈকত এত সুন্দর করে কথা বলেছে এক জোর করে আমার কাছ থেকে সে ডেটটা নিছে কারণ আমি অপরিচিত জায়গায় যাই না এসেছি আপনারা উপস্থিত হয়েছে অত্যন্ত চমৎকার আপনাদের উপস্থিতি আপনারা আমার আলোচনা শুনতে হলে আপনাদেরকে কিছু শর্ত মানতে হবে কিছু কন্ডিশন মানতে হবে ফার্স্ট কন্ডিশন হলো স্টপ ইউ মাউথ এবিভডি। সকলের জবানকে বন্ধ রাখতে হবে

যে জায়গাটা সম্পর্কে আপনি গভীর হৃদয়ের গভীর থেকে যদি আপনি ভাবতে না পারেন তাহলে কিন্তু এই জায়গাটা যে কি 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 এটা আপনি বুঝতে পারবেন না আপনারা আপনারা জানেন জানেন মেহমানের দোয়া আল্লাহর দরবারের নিঃশর্তে কবুল মুসাফিরের দোয়া নিঃশর্তে কবুল হয় এবং একজন হক্কানী আলেম নবীর প্রেমিক আলেম হতে হবে কারণ নবীর প্রেম না থাকলেই মান নাই নবীর প্রেমিক একজন হকানি আলেম যদি আপনারা জীবনে আপন করে নিতে পারেন এই আপন করাটাও আপনার চিরস্থায়ী জান্নাতের দলের এটা আমার কথা নয় আমি এই জন্য আপনাদেরকে বলেছি আমার দিকে খেয়াল করেন আমার আপনাদের মনোযোগ থাকতে হবে আমার দিকে মাইন্ড দিয়ে কোনো কিছু রাখা যাবে না আপনাদের ব্রেইনে কিছুই রাখা যাবে না আপনার আমি যতক্ষণ পর্যন্ত আলোচনা করব ততক্ষণ পর্যন্ত আপনারা আমার আলোচনাটা মন দিয়ে শুনবেন দেখবেন আমি কি করি অনেক দূর থেকে এসেছি আলোচনা শোনানোর জন্য আমি আজকে যে আলোচনার শিরোনাম দিয়েছি কি দিয়েছি আজকে আমি যে আলোচনার শিরোনাম দিয়েছি হেডলাইন দিয়েছি সেই হেডলাইনটা কি আলেমরা বুঝতে পেরেছে আল্লাহ বলেছে নো ফিল ইওর সেলফ এন্ড ইওর ফ্যামিলি ফ্রম দা ফায়ার আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নাউরা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফিরিবান সেভ ইয়োরসেলফ এন্ড ইউর ফ্যামিলিস ফ্রম দা ফায়ার আল্লাহ ইমানদারকে ডেকে বলেছেন তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকে আহলকে জাহান্নাম থেকে বাঁচাও বলেছে কে আল্লাহ আর জোরে বলেন বলেছে কে আল্লাহ আল্লাহ এখন আপনি বাঁচবেন এবং আপনি বাঁচাবেন আপনি বাস্তবে হলে এবং বাঁচাতে হলে আপনাকে একটা জায়গায় নিখুদভাবে আপন করে নিতে হবে সেই জায়গাটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জয়েন উই মাই ডিয়ার পিপল কাম টু মাই ফারাডাইস আল্লাহু আকবার বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি আমার ইয়ং মেনদেরকে বলবো যুবক ভাইদেরকে বলবো ইয়ং পিপল যারা তাদেরকে আমি বলবো বিশেষ করে তোমরা বেশি করে শোনো কারণ মুরব্বীরা এখনো পর্যন্ত তার হৃদয়ে চেপে ধরে রেখেছে আল্লাহ এবং আল্লাহর হাবিবের প্রেম হয়ে গেছে তোমরা যুবকরা তোমার ঠিক এত আসতে বললেন কেন আপনি কি মনে করেন আপনার ছেলে ভালো আছে নো ইম্পসিবল আপনার ছেলে যদি ভালো থাকতো আমার দিকে খেয়াল করেন

আল্লাহ রাব্বুল আলামিন ওখানে বলতেছে বান্দা তোমাদের কাছে পৃথিবী সুন্দর আর আমি আল্লাহর কাছে সবচেয়ে সুন্দর হলে তোমরা আমরা কারা আল্লাহ বলেছেন বিউটিফুল শেপ আপনার আমার গঠন প্রণালী এতটাই সুন্দর যেটা আসমান জমিন চন্দ্র সূর্য সব সুন্দরকে হার মানিয়েছে আপনার আমার গঠন প্রণালী বলেছে কে সূরা ৩ ভালো করে খুঁজে দেখেন আল্লাহ বলতেছে বান্দা আমি তোমাদেরকে আমার মন মতো করে বানিয়েছি সবকিছুর যেটি সুন্দর করে আমি তোমাদেরকে বানিয়েছি তার চেয়ে আরো সুন্দর একটা রাস্তা তোমাদের জন্য ওপেনিং করে দিয়েছি ইসলাম ইজ কমপ্লিট কোড এই ব্যবস্থা ইসলামের আছে কোথায় আছে ইসলামের মধ্যে আছে এখন আপনার ছেলে কি ইসলামের মধ্যে আছে আপনার ছেলের চুল কাটার স্টাইল ইহুদিদের স্টাইল আপনার ছেলের দাঁড়িয়ে রাখার স্টাইল ইহুদিদের স্টাইল আপনার ছেলে যে প্যান্টটা পরে এটা ইহুদিদের বানানো প্যান্ট এটা কোরআন হাদিস থেকে একদম 100% প্রমাণিত জিন্স প্যান্ট যেটা উপর দিয়ে থাকে নাবির নিচে নিচে দিয়ে থাকে টাকনুর নিচে এই প্যান্ট ईमानदार পুরুষের জন্য টোটালি হারাম এটা পরে নামাজ পড়লো নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না আপনার ছেলে সেটাই পড়ছে যেটা একবার প্র্যাকটিক্যালি আমি আপনাদের সামনে তুলে ধরেছি আগামী কাল থেকে আপনারা আমার কথাগুলোকে একটু আইডেন্টিফাই করার চেষ্টা করবেন এবার বলে হুজুর ছেলেরা যদি বলে যে হুজুর আমার প্যানে যদি দোষ হয় তাহলে যারা টাকা নিচে ঝুলাই ঝুলে লুঙ্গি পরে তারাত দোষ লুঙ্গি বলেন প্যান্ট বলেন পায়জামা বলেন ট্রাউজার বলেন যেটাই বলেন উপর দিয়ে থাকতে হবে নাবি বরাবর কারণ আল্লাহ বলেছেন লিবাস ও তাকওয়া যালিকা আল আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের পোশাক হলো তাকওয়ার পোশাক যেটা মুসলমানের জন্য ফরজ উপর দিয়ে নাবি বরাবর নিচে থাকবে টাকনোর উপরে এখন আপনার ছেলে নাকি নাবির নিচে পড়ে না উপরে নিচে টাকনোর উপরে না নিচে নিচে তাহলে আপনি আছেন ইসলামের মধ্যে কথা বলেন আছেন নাই এগুলো আমার ওয়াজ না আপনাদেরকে জাস্ট বোঝাচ্ছি আমরা যে ধীরে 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 ইসলাম থেকে আউট হয়ে যাচ্ছি তিল তিল করে আমাদেরকে বেঈমান কাফেররা ইসলাম থেকে আউট করে নিচ্ছে এটার মাধ্যমে কোনটার মাধ্যমে এটার মধ্যে যা আছে সব বেঈমান কাফেরদের কার এখন বেঈমান কাফের সম্পর্কে আল্লাহ কি বলেছে আল্লাহ বলেছেন উরিদ দাকিল কাফিরিন

সবচেয়ে বড় যেটা জঘন্য কথা আল্লাহ বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আযুবুম মুবিনা আল্লাহ রাব্বুল আলামিন বলেছে মুন্সিগঞ্জের যুবক মা খাঁটি পশ্চিম পাড়া এলাকাবাসী সকল যুবক ভাইদেরকে সকল বাবাদেরকে বলবো মাদেরকে বলবো আল্লাহ বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আযুবুম মুবিনা আল্লাহ বলেছেন দা হেরিটেজ আর দা ইটারনাল এনিমি অফ দা বিলিভার্স ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমানি কাফেররা বলেছে কে যাবেন কোথায় উপায় আছে এই জন্য বলছি আপনার আমার পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থাটা কোথায় আছে ইসলামের মধ্যে আছে এখন আপনার মনে ভাষা হলো হুজুর ইসলামের মধ্যে যে আছে আমি ওখান পর্যন্ত যাব কি করে ওখান পর্যন্ত যেতে হলে আপনাকে যেতে হবে মদিনা ওয়ালার কাছে কার কাছে কথা বলেন কার কাছে এই আপনাকে আমাকে কি আল্লাহ জবান দিয়েছে বোর্ড বাদাম খাওয়ার জন্য অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য অপ্রত্যাশিত বক্তব্য দেওয়ার জন্য ভালো ভালো সুস্বাদু খাবার খাওয়ার জন্য তাহলে কি জন্য বলতে পারেন না কারণ সরলটা এখনো কেউ বলতে পারেন না আল্লাহ সে থ্যাংক ইউ ভেরি মাচ অ্যাবসলিউটলি রাইট আনসার আমার যুবক ভাই তোমাকে অসংখ্য মুবারকবাদ এটা মুরব্বীদের মুখ থেকে শোনার কথা ছিল তুমি বলতে পারলা তার মানে হাজারো যুবকের মাঝে আল্লাহ রাসূলের প্রেমিক আরে যারা ভালো আছেন না নাই আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে এদিক তাকান আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল